নিয়ে মানুষ কতই না করে, লাখ লাখ টাকা খরচ করে লেজার ফেসিয়াল করে নিজেকে ফর্সা বানায়, অথচ বাসায় পড়ে থাকা কিছু ঘরোয়া উপকরণ দিয়ে চেহারা ফর্সা করা যায়, যা কিনা চিন্তা করে না। ঘরের জিনিসের উপকরণের কথা যদি তারা গুগলে সার্চ করেও দেখে, তাহলে তাদের ফর্সা হওয়া নিয়ে টাকা খরচ করতে হবে না। শুধুমাত্র কয়েকটি উপকরণ থাকলেই যে কেউ নিজের স্কিনকে ব্রাইট করতে পারে, তাও আবার প্রাকৃতিক উপায়। কিভাবে দেখুন, একটি বাটির মধ্যে নিয়ে নিন গোলাপ জল। এখানে গোলাপ জল আপনার ত্বকে হাইড্রেট রাখে, পিএইচ স্তর স্বাভাবিক রাখতে সাহায্য করে। সেই সাথে এতে অ্যান্টিসেপটিক উপাদান থাকায় ব্রণ হতে দেয় না। তবে গোলাপ জলটে ব্যবহার করতে হবে 3 থেকে 4 চামচ। গোলাপ জলে পোড়া দাগ, ত্বকের কালো দাগ দূর করে। অ্যালোভেরা জেল, আর এতে নিতে হবে অ্যালোভেরা জেল। আর অ্যালোভেরা জেল চুলকানি, র্যাশ হতে দেয় না। এই অ্যালোভেরা জেল শুধু বয়সের ছাপই কমে না, কুঁচকে যাওয়া দূর করে রেগুলার ব্যবহার করলে। 3 চামচ অ্যালোভেরা জেল নিতে হবে গোলাপ জলের মধ্যে দিয়ে। এরপর লাগাতে হবে অলিভ অয়েল। এরপর লাগাতে হবে অলিভ অয়েল। ত্বকের কালো দাগ, ব্রণের দাগ, পিগমেন্টেশন হালকা করে, এটা দারুণ কাজ করে, কারণ এতে আছে ভিটামিন ই আর অ্যান্টি অক্সিডেন্ট। 1 চামচ অলিভ অয়েল দিয়ে মিশিয়ে নিন ভালোভাবে। এখানে ত্বক নরম ও হাইড্রেট করতে অ্যাড করতে হবে গ্লিসারিন। বিশেষ করে শীতকালে এটা প্রচুর কাজে আসে। 1 চামচ দিয়ে মিশিয়ে নেবেন ভালোভাবে। এখানে প্রতিটি জিনিস মিক্স করতে হবে ভালোভাবে। লাস্ট অ্যাড করতে হবে ভিটামিন ই ক্যাপ। এই ই ক্যাপ আপনি ফার্মেসি ও কসমেটিক দোকানে পাবেন। ই ক্যাপ থাকে অ্যান্টিঅক্সিডেন্ট, ত্বকে ফ্রি রেডিকেশন থেকে রক্ষা করে। এখানে 3-4টি ই ক্যাপ ফুটো করে এতে চেপে চেপে দিতে হবে আর এটাতে মিশিয়ে নেবেন। এটা মিক্স করা হয়ে গেলে ক্রিমটি পটে রেখে দেবেন আর এটি ফ্রিজে রেখে ব্যবহার করবেন, অনেক দিন ব্যবহার করতে পারবেন। যেহেতু এতে কোনো কেমিক্যাল নাই, তাই আস্তে আস্তে এটা কাজ করবে, তবে পার্মানেন্ট কাজ করবে। এটা রাতে ঘুমিয়ে যাওয়ার আগে মুখে লাগিয়ে ঘুমিয়ে যাবেন আর সকালবেলা ফেসিয়াল ওয়াশ দিয়ে ধুয়ে ফেলবেন। টানা কিছুদিন ব্যবহার করলে দেখবেন দাগ ছোপ তো কমেই গেছে, সে সাথে স্কিন হবে ব্রাইট।